হ্যালো গাইজ, আমি Suchitra, welcome back to my channel Ami Suchi. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসাতে অনেক অনেক ভালো আছি। তো আজ একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তোমরা সবাই তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই মিলে আজকে পিকনিক করতে যাচ্ছি। সেটারই ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। কি কি রান্না করেছি আর কি কি খেয়েছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কত মজা করেছি সব কিছু শেয়ার করব। তাই তোমাদেরকে বলছি কেউ কিন্তু ভিডিও স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তাছাড়া তোমরা মাথার মুন্ডু কিছুই বুঝতে পারবে না ভিডিওতে কি কি হয়েছে। চলো এই দেখো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, সব ভাই বোনগুলো মিলে আমরা পিকনিক করছি। তো দেখো জিজু যাচ্ছে, রিয়া যাচ্ছে, রিম্পা যাচ্ছে, আর সমাপ্তি বনু যাচ্ছে, আর হচ্ছে অর্পিতা বনু যাচ্ছে। সেই যে আমি পিসি বাড়ি গিয়েছিলাম না, ওখান থেকে দুটো বনু এসেছিল আর জিজু এসেছিল, আর সমু ভাই যাচ্ছে, বনু যাচ্ছে, আমরা সবাই মিলে যাচ্ছি। আর বাকি সবাই চলে গিয়েছে আগে থেকে। ওরা কিন্তু অনেক কিছু জিনিস নিয়ে গেছে, কারণ আগে থেকে তো সবকিছু পৌঁছাতে হবে, তাই না? আর হ্যাঁ, আমরা কোথায় পিকনিক করছি বলো তো? আমাদের গ্রামে একটা অনেক বড় আম বাগান আছে, সেখানেই আমরা সবাই মিলে পিকনিক করবো। জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর, যেহেতু আমি কিন্তু ভিতরে ঢুকিনি, কিন্তু সবাইকার মুখে শুনেছি জায়গাটা নাকি খুব সুন্দর। চলো দেখা যাক, তোমরা তো দেখতে পাবে জায়গাটা কি রকম। আর হ্যাঁ, কিন্তু অনেক বছর পর না আমি পিকনিকে এলাম। কি বলতো, আগে আমাদের বাড়ি থেকেও এরকম মাঠ দিকে পিকনিক করতে যেত, কিন্তু এখন আর অনেক বছর হলো করা হয়নি, আর বাইরে কোথাও যাওয়া হয় না। কারণ আমি তো বাসে গাড়িতে যেখানে বলবে সেখানে আমার বমি হয়ে যায়, ওই জন্য আমি কোথাও যেতে পারিনি। যাই হোক, কিন্তু এখানে পিকনিক হবে আমি ভাবতেই পারিনি, তার আবার এত তাড়াতাড়ি, যেহেতু এখনো পৌষ মাস পড়েনি তার আগেই আমরা পিকনিক করতে চলে এসেছি। আগে যখন আমরা বাড়িতে পিকনিক করতাম সেই নয়ে পৌষে আমরা পিকনিক করতে যেতাম সবাই মিলে মাঠের ধারে, কিন্তু আর সেটা আর এখন হয় না। তো দেখো সমু ভাই কিন্তু সবার আগে যাচ্ছে, ও কিন্তু জায়গাটা দেখেছে, কারণ তার আগের দিনে উনুন করে এসেছিল, তো ওই জন্য জায়গাটা দেখেছে। দেখো আমরা সবাই মিলে কিন্তু গল্প করতে হেলে দুলে যাচ্ছি, আর আমি ভিডিও তুলতে তুলতে যাচ্ছি। দেখো এই সাইডে কিন্তু আম বাগানটা আছে, আম বাগানটা কিন্তু অনেক বড়, আর অনেক বড় বড় আম গাছ আছে, ছোট ছোট আম গাছও আছে। আর ওখানে কিন্তু একটা বাড়িও আছে বুঝলে, আর টিউবওয়েলও আছে। চলো তোমরা তো দেখতেই পাবে আম বাগানের ভিতরে গিয়ে তোমরা সব কিছুই দেখতে পাবে। তাই তো তোমাদের সবাইকে বলছি কেউ কিন্তু ভিডিও স্কিপ করবে না, ভিডিও যদি স্কিপ করো কিছুই বুঝতে পারবে না।
এই দেখো আমরা কিন্তু আম বাগানের ভিতরে চলে এসেছি, দেখছো সোমু ভাই কিন্তু সবার আগে যাচ্ছে। আমার কিন্তু খুব ঠান্ডা লেগে গিয়েছিল, ওই জন্য ভয়েসটা এরকম বোঝা যাচ্ছে। আর তোমরা হয়তো অনেকজনেই জানো যে আমার খুব ঠান্ডা লেগে গেছে, তাও আমি কিন্তু পিকনিক করতে এসেছি, কারণ এটা একদম মিস করা চলবে না, যতই শরীর খারাপ হোক পিকনিক মিস করা যাবে না। চলো আমি দেখো টিউবওয়েলটা দেখাচ্ছিলাম না, এই টিউবওয়েলটাও ফুটে গেছে, দুটো টিউবওয়েল দেখেছি আমি, দুটো টিউবওয়েলেই কিন্তু জল পড়ে না। হয়তো যখন আম ধরে তখন হয়তো টিউবওয়েলগুলো ঠিক করে নেয়, তারপর জানি না কি করে। চলো দেখো বুনু কিন্তু জল বোতল নিয়ে আসছে, আমাকেও দিয়েছিল, আমি কিন্তু হাফ নিয়ে এসেছিলাম, তারপর ওকে দিয়ে দিয়েছি। আমি বলি যেহেতু আমি ভিডিও করবো তুই একটু ধর। দেখো আর একটু আছে, এবার কিন্তু তোমরা জায়গাটা দেখতে পাবে যে কোথায় আমরা পিকনিক করছি। চলো দেখো ওটা ছিল সমাপ্তি বুনু। এই দেখো শুভকে এইরকম ভাবে বসে আছে, দেখো কিন্তু অনেক আগে এসেছে। এই দেখো কিছু জিনিস কিন্তু চলে এসেছে, আরো কিছু জিনিস আনতে গিয়েছে। এই দেখো রিয়া কিন্তু এসেই জল খেতে শুরু করে দিয়েছে, অনেকটা রাস্তা হেঁটেছে তো ওই জন্য হয়তো জল তেষ্টা পেয়েছে। দেখছো সোমু ভাই আমাদের কত কাজ করে, সোমু আগে কত ছোট ছিল বলো তো। অনেকজন হয়তো তোমরা সোমুকে দেখেছো, অনেক আগেও আমার সাথে ভিডিও করতো, সেই চ্যানেলটা হয়তো এখন আর নেই, ডিলিট হয়ে গেছে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের উনুন। চলো এবার আমি কিন্তু বাঁধাকপি কাটবো, আমি ভাবছি পারবো তো কাটতে, কারণ কি বলতো বাড়িতে আমি সেরকম কোনো কিছুই কাজ করি না। আমি কেন, আমরা কেউ কিন্তু রান্না বান্না কিছুই জানি না, তাও আমরা এসেছি আজ ফার্স্ট রান্না করব, দেখি কিরকম হয়। তো আমরা সবাই মিলে করব, কেউ কিন্তু একা কাজ করবে না। আর পিকনিক মানেই তো মজা, তাই না? সবাই মিলে একসাথে রান্না বান্না করা, খাওয়া দাওয়া, খুব এনজয়। আমার তো মনে হয় এরকম জঙ্গলে পিকনিক করা খুব ভালো, তোমাদের কার কি ভালো আমি সেটা বলতে পারছি না, কিন্তু আমার জঙ্গলে খুব ভালো লেগেছে। আমাদের যেহেতু বলেছে ভাতটা বাড়ি থেকে করে আনা হবে, ওই জন্য আমরা এখানে তরকারিগুলো করে নেবো। এই দেখো বাঁধাকপি হচ্ছে, আর এদিকে দেখো চিকেনগুলো রিয়া একটু ছোট ছোট করে কাটছে, কারণ অনেকগুলো বড় বড় পিস ছিল তো সেগুলো বলে আমাকে ছোট করে দেয়, তাহলে সিদ্ধ খুব ভালো হবে। তো দেখো রিয়া সেটাই করছে। কেন বাড়ি থেকে ভাত আসবে বলো তো, কেউ তো রান্না জানি না, তাই ভাতটা কেউ বুঝতে পারবে না, বেশি যদি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য বলেছি বাড়ি থেকে ভাত আনা হবে। তো দেখো রিয়া কিন্তু সবগুলো ছোট ছোট করে কেটেছে, খুব ভালো কেটেছে। যাই হোক কিছু কাজ করে না, তাও কাজ করতে পেরেছে, এটাই অনেক। তো এই দেখো দুজনের কাণ্ড দেখো, দুজনে একসাথে কিরকম করছে দেখো। চলো এবারে কিন্তু বাঁধাকপিটা দেখতে হবে সেদ্ধ হয়েছে কিনা, হয়ে গেছে। তো এদিকে চিকেন তো রেডি করা রয়ে গেল। আর এই দেখো বাঁধাকপি কিন্তু সবকিছু মশলা টশলা দেওয়া হয়ে গেছে, আমি কিন্তু ভিডিওতে নিতে পারিনি, তার আগে দেখি সব হয়ে গিয়েছে এদিকে।
চলো এবার কিন্তু বাঁধাকপিটা একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবে। খুব সুন্দর টেস্টি হবে দেখেই মনে হচ্ছিল, তাই না বলো? সত্যি কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু কে রান্না করেছে বলতে পারছি না, কারণ সবাই কিন্তু খুন্তি ধরেছে, কাকে বলবো কে রান্না করেছে। আমি কিন্তু খুন্তি ধরিনি, আমি ভিডিও করতে খুব ব্যস্ত ছিলাম, এরাই সব রান্না টান্না করেছে, আমি জাস্ট একটু ভিডিও করার জন্য খুন্তিটা একটু ধরেছিলাম, তা বলে আমি কিন্তু সাহায্য করেছিলাম, এরকম বলবো না যে আমি কিছু করি না, আমি কিন্তু সাহায্য করেছি, সবজি কেটেছি, আলু কেটেছি, সব আমি কিন্তু কাটাকুটি সব করেছি। কিন্তু চলো এবারে কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি চাটনিটা বোস করতে হবে। এই দেখো টমেটো চাটনি হবে। সত্যি কথা বলতে চাটনি ছাড়া একদম ভালো লাগে না, তাই চাটনিটা চাইই চাই। এই দেখো বুনু কিন্তু চাটনি করছে। আর হ্যাঁ, তোমাদের কার কার চাটনি খেতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমার কিন্তু চাটনি খেতে খুব ভালো লাগে। আমি ভেবেছিলাম ভিডিওতে সব ভয়েসগুলো দেবো, কিন্তু কি বলতো গান বাজছিল, ওই জন্য ভিডিওতে ভয়েসগুলো দিইনি, কারণ এখনই কপিরাইট চলে আসবে, ওই জন্য আমি ভয়েসগুলো অফ করে দিয়েছি। তো দেখো এদিকে আমাদের কিন্তু চাটনি হয়ে গিয়েছে। চাটনিটা কিন্তু দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? সত্যি চাটনিটা কিন্তু খুব ভালো হয়েছে। এ দেখো এদিকেও এরা সবাই কাজে ব্যস্ত। তো এবারে কিন্তু চিকেন রান্না করবে। কি বলতো, আমরা ভেবেছিলাম যে আলু পোস্ত করবো, কিন্তু কি হয়েছে জানো, পোস্ত তো বাটতে হবে তাই না, কিন্তু আমরা তো বাড়ি থেকে বেটে আনতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য আর পোস্ত হলো না। আর কি হয়েছিল বলতো, আমরা না পাঁপড়গুলো ভুলে গিয়েছিলাম যে পাঁপড় ছিল, মানে পাঁপড়ের কথা সবাই ভুলে গিয়েছিলাম চিকেনের পরে আর মানে কারোর মাথায় থাকেনি যে পাঁপড়গুলো ছেঁকতে হবে। তারপরে কি হলো, কাঁচাগুলোই বাড়ি নিয়ে আসা হলো। তো এ দেখো চিকেন দিচ্ছে, এ দেখো শুভ রান্না করছে, একবার শুভ রান্না করছে, একবার রিয়া রান্না করছে, একবার সমাপ্তি রান্না করছে, একবার রিম্পা রান্না করছে, একবার আমি খুন্তি ধরছি, মানে কে যে আসল রান্না করছে সেটা কেউ বুঝতেই পারছি না। আমাদের কড়াইটা দেখো একটু ছোট তাই না, ওই জন্য অনেক কষ্টে নাড়াচাড়া করছিল যাতে পড়ে না যায়। তো এদিকে চিকেন রান্না হয়ে গিয়েছিল, আমি কিন্তু ভিডিওতে নিতে পারিনি। এই দেখো সবাই একটু আড্ডা দিচ্ছি, গল্প করছি, রান্না বান্না সব শেষ। আর এদিকে গান বাজছিল, ওই জন্য ভাই নাচ করছিল খুব, আমরাও কিন্তু খুব নাচ করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে দেখতে হবে। সবাই এমন ফোনে ব্যস্ত আছে যে কি বলবো, আর আমিও কিন্তু ফোনে ব্যস্ত, মানে আমি ভিডিও করছিলাম তার জন্য আমিও ফোনে ব্যস্ত। আর গান বাজছিল, আর এত সুন্দর ফাঁকা জায়গা, মানে খুব ভালো লাগছিল। আমরা সবাই কিন্তু এই প্রথমবার এখানে কিন্তু পিকনিক করতে এলাম। আমরা কিন্তু আমাদের ওই মানে মাঠের সাইডে পিকনিক করতাম, কিন্তু এই আম বাগানে পিকনিক করতে কোনোবারে আসিনি।
যাই হোক, এবারে কিন্তু আমাদের আসা হলো। তো দেখো সবাই কিভাবে যে ফোনে ব্যস্ত, বলছি একটু তাকা, তাও তাকাচ্ছে না। এবারে আমরা কুল খাবো। এই দেখো ওরা কিন্তু কুলের ডাল এনেছে, আর কত কুল। তোমরা এই কুলগুলোকে কি নামে ডাকো বলো তো? আমি কিন্তু সে কুল বলে ডাকি, সবাই আমরা এখানে সে কুল বলে ডাকি। তোমরা কি বলে ডাকো অবশ্যই কমেন্টে জানাবে। আর এত সুন্দর কুলগুলো লাগছিল না খেতে, আর সব পেকে গেছে, পুরো কালো হয়ে গেছে। সবাই কিভাবে কুল তুলছে দেখো। সোমু ভাই কিন্তু অনেক কুল তুলেছিল, ওকে বললাম যে এত খাস না রে, ও কিন্তু অনেক কুল তুলছে। এ দেখো আমিও কতগুলো কুল তুলেছি, দেখো কি সুন্দর কালো। এবারে ভাবছি আমরা একটু নাচ টাচ করব, তারপরে খাওয়া দাওয়া শুরু করবো। এই দেখো সবাই নাচতে খুব ব্যস্ত, দেখছো কি অবস্থা, সবাই এমন ভাবে নাচ করছে। অনেক দিন পর আমরা সবাই মিলে একসাথে, তার আবার এরকম জায়গায় পিকনিক করবো ভাবতেই পারিনি। যাই হোক, খুব ভালো লাগলো আমারও। তো দেখো সবাই নাচ করছে, আমিও কিন্তু নাচ করব। আমি কিন্তু শেষের দিকে নাচ করব, কারণ আমি ভিডিও করতে ব্যস্ত ছিলাম। চলো তোমরা আমাদের নাচগুলো দেখতে থাকো, আর আমি বেশি বকবক করছি না।
আমরা কিন্তু ওন বুড়ি আর ওন বুড়াকে খেতে দিতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য আমরা খাবার শেষে দিয়েছিলাম, কিন্তু আমি ভিডিওটা আগে করে দিয়েছি। তো দেখো আমরা সবাই খেতে বসে গিয়েছি, সবাই মিলে খাওয়া দাওয়া করব, তারপরে একটু গল্প টল্প করব, আবার একটু